3 লাখ টাকা হেনেই করতে পারে।
মাশাআল্লাহ, এক বিঘা জমিতে এক বছরে ৩ লক্ষ টাকা। অবিশ্বাস্য হলেও চাচার কাছ থেকে আমরা জানতে পারলাম যে একেবারে বাস্তব, যে দুইবার যদি তিনি তুলা চাষ করে আর একবার তুলার সাথে সাথী ফসল হিসেবে আবার তিলের কথা বলছিলেন যে এক বিঘা জমিতে ৩ লক্ষ টাকা। তাহলে আমাদের দেশের যে বেকার যারা আছে, অনেক তরুণ শিক্ষিত বেকার, আমরা যদি কৃষির সাথে সম্পৃক্ত হই তাহলে আমাদের দেশে আর অনুন্নত থাকবে না। আমরা কৃষিকে ভালোবাসি, কৃষির সাথেই চলি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে খামারি টিভি। খামারি টিভি দেশের প্রত্যন্ত অঞ্চলের যে কৃষকের সফলতা, কৃষকের যে গল্পগাথা কাহিনী খামারি টিভির মাধ্যমে তুলে ধরা হয়। সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আজকের নতুন একটি পর্বে আবারও আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, খামারি টিভির যে প্রতিনিয়ত যে নতুন নতুন আয়োজন, আমরা কৃষকের পাশেই থাকি। কৃষকের যে বিভিন্ন রকমের যে কৃষি ফসল, এই কৃষি ফসল নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের চ্যানেলের যে কৃষি সম্পর্কিত ভিডিও, অর্থাৎ সম্পূর্ণ কৃষিভিত্তিক একটি চ্যানেল খামারি টিভি। আজকে নতুন একটি পর্বে আপনাদের নিয়ে এসেছি। এটি পাবনা জেলার সদর উপজেলার চর ভবানীপুর, এই জায়গায় পাশেই পদ্মা নদী। এই পদ্মা নদীর চরেই এখানে একটি ব্যতিক্রমধর্মী ফসলের আবাদ করেছেন। আমাদের সামনেই উপস্থিত আছেন কৃষক চাচা মিয়া, তার সাথে কথা বলবো এবং তার পরিচয়টা নেব। চাচা মিয়া, আপনার নামটা কি?
আমার নাম রেহেদ ব্যাপারী।
রেহেদ ব্যাপারী। চাচা মিয়া হলো এই অঞ্চলের একজন একেবারে খাস যে কৃষক, একজন মানে বহু পুরাতন একজন চাষি। তার সাথে কথা বলবো। এটা আপনার যে এই তুলা, এটা হলো কি জাতের তুলা?
জি, তুলা হলে হাইব্রিড জাত এটা, বুঝলেন?
হাইব্রিড, অর্থাৎ আগেও আপনারা তুলা আবাদ করেছেন,
হাইব্রিড। জি, আগে হাইব্রিড করে নিতে তার ফলন কম হয়েছে, বুঝলেন?
অর্থাৎ দেশীয়
দেশে ওটা ধরেন বিঘি হয় 10 মনের উপরে হয়নি।
10 মণ,
আর এটা আপনার ধরেন 20 মন, 18 মন, 16 মনের নিচে হয় না,
অর্থাৎ এক বিঘা জমিতে 18 থেকে 20 মণ, 16 মনের নিচে কখনো হয় না।
20 মন। না, আমার এই জমিটা দেখি ধরেন যারা মাঠ কমিটি থাকে তারা বলেছে যে 20 মন করেই হবে এক বিঘে হয়, বুঝলেন?
আচ্ছা, মানে অন্যান্য যে তুলার জমি, এখানে যে আমরা দেখতে পাচ্ছি 33 শতক জমিতে রেহেদ চাচা এই তুলার চাষ করেছেন। এই তুলার যে অন্যান্য যে কাজ, আপনার জমিতে যে অন্যান্য ব্যবস্থাপনা, সার, পানি সেচ, আগাছা দমন, এর ভিতরে আপনার কি কি অর্থনৈতিক যে খরচ হয়েছে একটু আমাদের বলবেন।
ধরেন এই জমিটা করতে আমি তো হেনে খালি তুলা লাগাইনি, মূলা বুনেছিলাম, আরো
অর্থাৎ এর ভিতরে মূলা ছিল
মূলা বুনেছিলাম, বুঝলেন। মূলাতে ধরেন মূলা দিয়ে লাল শাক দিয়ে আমি 40,000 টাকা মতো বেচি,
40,000 টাকা মূলা এবং লাল শাক এই 33 শতক জমিতেই।
এইটা বেচে। আমার লিভার ধরেন খুব জোরে 8টা থেকে 10টা লাগেছে লিভার, আর আমি নিজে ধরেন পরিশ্রম করি। এই
অর্থাৎ নিজেই পরিশ্রম করে এর ভিতর থেকে মানে তৈরি করেছেন এই জমিটা, মানে মূলা, লাল শাক এবং পরবর্তীতে বেগুন, এবং এর ভিতরেই আবার হলো এইটা গড়ে উঠেছে তুলা।
বেগুনও আছে, বুঝলেন।
এই হাইব্রিড তুলার জাত।
জি,
এই তুলা পাবনা জেলার যে চর, অর্থাৎ এটি কিন্তু বালু বেলে মাটি, অর্থাৎ আমরা জেনে থাকি যে তুলা সাধারণত অনুর্বর জমিগুলোতে
দুর্বল মাটি তো হয়, বুঝলেন, দুর্বল মাটি তো হয়, কিন্তু হয়, কিন্তু কম বেশি হয়, ঠিক আছে, বুঝলেন।
দুর্বল,
দুর্বল মাটি যেরকম আপনার সার বিষ লাগে, এই জমির সাথে লাগে না,
অর্থাৎ মানে এটি
মানে খরচের দিক ধরেন লাগে না, বুঝলেন, কম লাগে, অনেক কম।
খরচটা একটু কম, আর কম। আর যে অন্যান্য যে আপনার যে সারের খরচ, এরা যে
সারের খরচ ধরেন এবার হেনে খরচ হয়েছে আমার এই জমিটা, হ্যাঁ, এই জমিটা সার দিয়ে বীজ দিয়ে খরচ হয়েছে, মানে লিভার দিয়ে আমার একটা হিসাব করেছি 5 3 6,000 টাকা,
6,000, 33 শতক জমিতে আপনার 6,000 টাকা খরচ হয়েছে।
6,000 টাকা।
আর এ পর্যন্ত
33 শত ধরেন বেশি আছে তুলার মূলা, তুলা, হ্যাঁ,
অর্থাৎ এই জায়গাটুকু আমরা যেটি দেখতে পাচ্ছি 1 বিঘা জায়গা, এখানে 1 বিঘা জায়গার ভিতরে তিনি সাথী ফসল হিসেবে মূলা এবং লাল শাক এবং বেগুন চাষ করেছেন।
লাল শাক
এর মিলে তিনি 40,000 টাকার অলরেডি হারভেস্টিং, অর্থাৎ মূলা দিয়ে লাল শাক দিয়ে তুলে ফেলেছেন। সুপ্রিয় দর্শক, কৃষি আসলে আমাদের দেশের সম্ভাবনাময় একটি ক্ষেত্র। আমরা কৃষির সাথে থাকি, কৃষককে ভালোবাসি। আর যেটি আমরা জানতে পারলাম যে এই তুলাগুলো সাধারণত চর অঞ্চলে অনুর্বর জমিতে হয়ে থাকে। আমরা যেটি দেখতে পাচ্ছি হাইব্রিড তুলা, এর ফলন মাশাআল্লাহ আমরা খুব সুন্দর গুটি দেখতে পাচ্ছি। এক একটি গাছে প্রায় 50 থেকে 60টি গুটি, মানে 40টা অ্যাভারেজ দেখা যাচ্ছে যে আছেই। তো এইরকম
এখনো ধরেন আসবে তো, হ্যাঁ, এখনো যে ফুল আসতেছে এখনো আসবে, বুঝলেন, এখনো আসবে।
এখনো আরো ফুল আসতেছে এইগুলো।
হ্যাঁ, এই যে এইগুলো ধরেন আসবে, বুঝলেন। হ্যাঁ, আপনার ধরেন অঘ্রন মাস তো অনেক ধরেন আসবেই দুই একটা।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে উপরে দেখা যাচ্ছে আপনার, এটা হলো আগস্ট মাসে রোপণ করেছিলেন, তাই না?
জি হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর কতদিন পরে এটার হারভেস্ট? অর্থাৎ
এইটা ধরেন আপনার আর ধরেন এই যাচ্ছে আগামী মাসে তিনি দুই একটা করে মানে তুলা চালু করা লাগবে, বুঝলেন?
মানে দুই একটা করে ফুটবে, সাদা হবে,
ফুটবে, সাদা হবে, একদম ছাড়া যাবে। হ্যাঁ, এইরকম টান দিলে ধান উঠে আসবে।
একবার উঠে আসবে। তার মানে তারপরে আবার এটা কি আপনার বিক্রি কিভাবে হবে?
বিক্রি ধরেন হেনেই ধরেন যারা আমার এই বীজ টিজ দেয় না তারাই নিয়ে যাবে, তারাই নিয়ে যাবে, বুঝলেন?
মানে দর্শকদের একটু সামনে, অর্থাৎ
আমারই তারই কাছে দেওয়া লাগবে না, তারাই কিন্তু বাসায় তিনি কওয়া লাগে নিয়ে যাওয়া লাগবে, হয়তো এই হাটের পরে আমার পঞ্চাশ দেওয়া লাগবে, বুঝলেন?
অর্থাৎ কোনো খরচ নাই, বিনা খরচে একেবারে মানে মাঠ থেকে কৃষকের যে পণ্য, অর্থাৎ যে তুলা দেখতে পাচ্ছেন, এই হাইব্রিড তুলা, এই তুলা কিন্তু এখান থেকেই যে কর্তৃপক্ষ, অর্থাৎ যারা এর সাথে সংযুক্ত আছে, কৃষি উন্নয়ন কর্তৃপক্ষ, তুলা উন্নয়ন বোর্ড, যেটা তুলা উন্নয়ন বোর্ড, এই এরা এর তত্ত্বাবধান করে থাকে।
না, জি খাবো না, জি বোর্ড আছে, আলাদা বোর্ডই আছে তুলা, বুঝলেন?
রোগ অসুখ বিসুখ অর্থাৎ মানে বিভিন্ন ব্যবস্থাপনা, এই মানে বিভিন্ন যে তুলা সম্পর্কিত যে কাজগুলো করে থাকে এই চাচার। এর রোগ সকলে কি দেখে কেউ?
রোগ শোক হলে মানে হনে তিনি অফিস তিনি লোক আছে একটা, বুঝলেন?
রোগবালাই,
রোগ বালাই এই বিষটা দেওয়া লাগবে এই সময় এই সময় ওরাই বলে আর কি,
অর্থাৎ মানে কখন কোন জিনিস করতে হবে অফিস থেকেই সবসময় বলে দেয়।
অফিস তিনি বলে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, একেবারে বিনা খরচে এখানে আমরা যেটি হিসাব করতে পারছি যে এই তুলা যখন আপনার এক বিঘা জমিতে টোটাল কয় মণ তুলা হবে?
মানে আমি তো আগামীবারও লাগাইছিলাম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ
গতবারও লাগাইছিলাম। হ্যাঁ, ওই জায়গাটা ধরেন 12 কাঠা জমি আমার ধরেন 12 মণ হয়েছিল, 15 কাঠা হয়েছিল, 12 মণ হয়েছিল।
12 মণ। আচ্ছা আচ্ছা
তুলাটা তাও কম হয়েছিল, কি কামে মানে সাইড দিয়ে পড়েছিল, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
তাও তুলাটা খুব ভালোই হয়েছিল।
তো এবারে তুলনামূলক আপনি 20 মণ আশা করতেছেন এখানে।
মানে আমিও আশা করতেছি যারা হয়তো মাঠে থাকে তারাও বলেছে আর কি। হ্যাঁ, বুঝলেন?
খুব সুন্দর তুলা হয়েছে। তাতে বাজার মূল্য 1 কেজি তুলার বর্তমানে বাজার মূল্য কত?
বাজার মূল্য ধরেন আর বছরই গেছে ধরেন 105 টাকা, এবার তো একটু বাড়তি হবে,
অর্থাৎ গত বছর 105 টাকা, প্রায় 80 থেকে 85 হাজার টাকা খরচ।
5
চাচা মিয়ার আমরা হিসাব করলাম যে 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়েছে। অর্থাৎ সব খরচ বাদ দিয়ে দেখা যাচ্ছে একটা জমিতে প্রায় মানে প্রায় 80 হাজার টাকার মতো এক বিঘা জমিতে তিনি তুলাই, শুধু তুলাই পাবেন। এবং এর সাথে আরও যে 40 হাজার টাকার যে সাথী ফসল মূলা এবং যে লাল শাক এবং বেগুন চাষ করেছেন সম্পূর্ণ পেয়েছেন। তাহলে আমরা দেখতেছি যে এক বিঘা জমিতে তিনি প্রায় 1 লক্ষ টাকার উপরে এই এক সিজনে, অর্থাৎ 6 মাসের একটি যে ক্ষেত, এই 1 লক্ষ টাকা তিনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
1 লক্ষ টাকার উপরেই হবে। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, কৃষি আমাদের দেশের যে অবহেলিত পেশা তা কিন্তু না। আমাদের মতো এইরকম যে রেহেত চাচা আমাদের কৃষির যে সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। আমরা এই তুলা থেকে আমাদের দেশের যে আমরা বস্ত্র পেয়ে থাকি, আমাদের যে বস্ত্র খাত, এই তুলা থেকে কিন্তু আমরা সেই বস্ত্রের যে তুলা সংগ্রহ করে থাকি, সম্পূর্ণ আমরা কিন্তু পাই না।
মানে সবই হয় না,
এছাড়াও আমাদের বেশিরভাগ তুলা আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়। আমরা যদি এরকম প্রত্যন্ত অঞ্চলের চর যেগুলো আছে, আমরা যদি এই তুলার চাষ বাড়াতে পারি, তাহলে আমাদের দেশের চাহিদা আমরা মেটাতে পারবো,
চাহিদা মেটাতে পারবো, আমার সমস্যা হবে না, বুঝলেন, বাঁচবে।
আমাদের কৃষকও বাঁচবে।
হ্যাঁ
অর্থাৎ কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
জি।
সুপ্রিয় দর্শক, কৃষি প্রধান দেশ, আমরা এই পাবনা জেলার চর ভৈরবপুর, ভবানীপুর, এটি ভবানীপুরের মধ্যে পড়ছে।
ভবানীপুর, এটা বর্তমানে ভবানীপুর আছে। জি, এটি ভবানীপুর।
এই তুলার থেকে আপনার হলো আর যে তুলার ভিতরে যে বিচি থাকে, এই বিচিগুলো দিয়ে তো একসময় আমরা জানি যে তেলও হয় অন্য অন্য দেশে,
জি জি, অন্য দেশে, আমার এই দেশে তো আর হয় না, বুঝলেন। অন্য দেশে লিয়ে যায় তেল বানাই নিয়ে আসে ধরেন, হ্যাঁ, আলাদাভাবে ওই দিয়ে আর বিষ বানা রাখে, বুঝলেন।
অর্থাৎ তুলা থেকে আবার বিচি আলাদাভাবে।
এই দিয়ে আবার রোপণ করার জন্য এটি রাখে।
আচ্ছা, এটা আবার বীজ হিসাবে।
হ্যাঁ,
তাহলে 1 কেজি বীজের দাম কত এটার?
1 কেজি বীজের দাম আছে ধরেন একটা আছে এই হাইব্রিড ধরেন 3200 টাকা কেজি,
অর্থাৎ 1 কেজি মানে বীজের দামই হলো 3200 টাকা। তাহলে আপনি তো এখান থেকে বীজও সংগ্রহ করতে পারেন।
3200 টাকা। হ্যাঁ, এই আমরা পারিনি, আমার ওই মেশিনটা তো আর আমার নাই, বুঝলেন, আলাদা করি ওটি লাগে।
ওই মেশিনটা নাই, আলাদা করে যে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমাদের দেশের কৃষি প্রযুক্তিও এগিয়ে যাক, আমরা কৃষিকে সমৃদ্ধ করতে পারি। আমরা আমাদের মতো এইরকম যারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, কৃষকের পাশে থাকি, কৃষককে ভালোবাসি। এখানে আপনার তুলার
জি।
পরে আপনার কি চাষ করতে পারবেন?
তোলার পরে আমার ধরেন যদি আমি ধরেন সব খাতি করতে পারি, আবার হয়তো তিল বুনলাম এই জায়গাটা, বুঝলেন, তিলও হবে, তিলও হবে, ধরেন কিছু না হলে অগত 10 মণ পড়তে হবে কি
আচ্ছা, তিলও হয়, তেল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জমি এখানে চরের ভিতরে।
বুঝলেন। আবার ওই তিল বুনি সারিয়ে আবার কিন্তু আমি তুলা লাগাতে পারবো।
আবার এই তুলা, মানে রাউন্ডলি আপনার এক বছরের ভিতরে দুইবার তুলা হয়ে যাবে।
হ্যাঁ বুঝলেন।
মাশাআল্লাহ, আমরা
আমার এই জমিটা মনে করেন যদি ক্ষেত আমি করি তো বছর ভরি করতে পারি, কিন্তু এই ভূমিতেই এইখানে যে 1.5 বিঘি জমি আছে আমি অগত 3 লাখ টাকা হেনেই করতে পারি,
মাশাআল্লাহ এক বিঘা জমিতে এক বছরে 3 লক্ষ টাকা।
বুঝলেন।
অবিশ্বাস্য হলেও চাচার কাছ থেকে আমরা জানতে পারলাম যে একেবারে বাস্তব, যে দুইবার যদি তিনি তুলা চাষ করে আর একবার তুলার সাথে সাথী ফসল হিসেবে আবার তিলের কথা বলছিলেন যে এক বিঘা জমিতে 3 লক্ষ টাকা। তাহলে আমাদের দেশের যে বেকার যারা আছে, অনেক তরুণ শিক্ষিত বেকার, আমরা যদি কৃষির সাথে সম্পৃক্ত হই তাহলে আমাদের দেশে আর অনুন্নত থাকবে না। আমরা কৃষিকে ভালোবাসি, কৃষির সাথেই চলি। সুপ্রিয় দর্শক, নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম
তো ঠিক আছে চাচা মিয়া, আবার দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।